বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে সেক্ষেত্রে। তো আমাদের এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ডেরই ফ্রিজ আছে, হুম, সিঙ্গার, এলজি, স্যামসাং, ওয়ালটন, আপনার হিটাচি, আমাদের ডাবল ডোর আছে, ডিপ আছে, মানে কম বেশ সব ধরনের ব্র্যান্ডের আছে। কারো যদি কোনো ব্র্যান্ডেরও দরকারও পড়ে সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন। আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন। তো আমাদের কথাগুলো হচ্ছে, হয়তো অনেকে প্রশ্ন করেন যে ভাই এগুলা কাজ কাম করেন কি না, কি আশয় বিষয়, হ্যাঁ আপনাদের ওয়ারেন্টি গ্যারেন্টি আছে কি না। তো আমরা করলাম বিস্তারিত সব কিছু আমরা বলে দিই। আমাদের যেটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকে সেটা আমরা বলে দিই, আমরা যেটা কাজ কাম করি সেটা আমরা বলে দিই, আমরা রং টং করলে সেটা আমরা বলে দিই। কারণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজে টুকিটাকি থাকবেই ভাই। আর আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তীতে, ঢাকার বাইরে নাই। যেহেতু যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট দেবো যাতে দুই চার পাঁচ বছর আপনারা চালাইতে পারেন। তো আমাদের কথা হচ্ছে ভাই, আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে দিই যে হয়তো প্রত্যেকটা মানুষের করলাম স্বার্থ নাই, একটা ফ্রিজ নতুন কিনবেন সেই ক্ষেত্রে স্বার্থ নাই। যারা ব্যাচেলার আছে আমাদের কাছে দাম পাঁচ হাজার, সাত হাজার, চার হাজার, নয় হাজার, মানে যারা দশের ভিতরে কিনবেন তা আমাদের কাছে ভালো ভালো ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন পাবেন। আর যারা যারা হয়তো আপনারা এক্সচেঞ্জ করবেন, আপনার বাসাটা দিয়ে আপনি আবার পুরাতন নিতে পারবেন। তো আমাদের কাছে নতুন পুরাতন আমরা সবই বিক্রি করে থাকি। হুম, আমরা আপনারা যদি আপনাদের বাসাটাও থাকে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হয়তো ওটা একটু দাম হবে, তারপরে বাদ বাকিটা আপনি কিছু ভরে আপনি নিতে পারবেন। তো আমাদের কথাতে যারা পাইকারিও নেবেন তা আমাদেরকে ফোন দেবেন, দুইটা নাম্বারই আছে। হুম, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। যারা হয়তো ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ফ্রিজ নিয়ে, তো আমাদের কাছে অপশন সব সময় আছে ইনশাল্লাহ। আমাদের এখানে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ছাড় অবশ্যই আছে। হুম, আমরা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমরা ছাড় দিয়ে থাকি, কারণ যেতটুকু আমরা যে বলি যেটা সাড়ে আট হাজার টাকা আসলে প্রত্যেকটা মালে কম হবেই। তো আমাদের হয়তো ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এটা স্ট্যান্ডটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে। আমাদের মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর আমি একটা কথা বললাম বলি ভাই, যেখান থেকে কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই, কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, যেখান থেকেই কিনেন দেখে শুনে বুঝে কিনবেন ভাই, কারণ একবার টাকাটা মেরা খেলে গেলাম একটা মানুষ গুছাইতে খুব কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে বলবো ভাই যে আমি বলতেছি যে আপনি আমার কাছ থেকেই কিনেন বিষয়টা তা না, যেখান থেকেই কিনবেন তার অ্যাড্রেস দেনে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। তো চলেন বেশ কথা না বেড়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। এটা আমাদের নিজস্ব চ্যানেল, যারা দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিও।
তো ফার্স্টে আপনাদের দেখা যাচ্ছে সিঙ্গার একটা ফ্রিজ চোদ্দো সিফটি, হ্যাঁ এটা হচ্ছে ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ইউজও কম হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন মাল। যারা হয়তো ফ্রেশ কন্ডিশনের ভিতরে কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা আপনার সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। দেখেন উপরেরটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, যারা হয়তো ফ্রেশ কন্ডিশন কিনবেন সেক্ষেত্রে এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। তারপরে যাদের ব্যাচেলার ছোটোখাটো ফ্যামিলি, হ্যাঁ যারা দুইজন, সেই ক্ষেত্রে এটা হচ্ছে ওয়ালটনের এগারো সিফট একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন উপরে যাচ্ছে ডিপ নিচে যাচ্ছে নর্মাল। এই ফ্রিজটা আমাদের পেয়ে যান মাত্র আট হাজার টাকা। হুম, এই ফ্রিজটা আমাদের পেয়ে যান মাত্র আট হাজার টাকা। তারপর আপনার আরও একটা একটা সিঙ্গার সেম ফ্রিজ, হুম এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। হুম, এটা হচ্ছে আপনার সেমি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। তা প্রত্যেকটা মালে আপনার ছাড় আছে, হ্যাঁ আমাদের ওয়ারেন্টিটাও আছে। এটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের, এটা হচ্ছে দুইশো সতেরো লিটারের একটা ফ্রিজ, এটা হচ্ছে নন ফ্রস্টের। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটা আপনার কাজ করা হয়েছে। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। তাও আসলে প্রত্যেকটা মাল আমাদের কাছে ছাড় পাবেন। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে সিঙ্গারের ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল। দেখেন একদম ফ্রিজটা চলতে আছে, প্রতিটা মাল পাথর হয়ে রয়েছে, দেখেন ধোয়া ছুটতে আছে। এটা হচ্ছে দুশো ষাট লিটার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। যাদের ডিপ লাগে, আরও বড় বড় ডিপ আছে, এটা আমাদের পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের ডাবল ডোর, আপনার পাঁচশো ছিয়াশি লিটার একটা ফ্রিজ। হুম, আপনার ডিসপ্লে সব কিছু করা, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই সাইড হচ্ছে আপনার ডিপ, এই সাইড সম্পূর্ণ ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ তেমন নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। একটা মার্কেটে কিনতে গেলে এটা হচ্ছে আপনার এক লাখ তিয়াত্তর হাজার টাকা। তো আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার, এটা ওয়ালটনের, সব কিছু গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল রয়েছে, ইউজও কম করছে। এটা আপনার বারকোডে এখন ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা হচ্ছে ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের হয়তো ফ্রেশ কন্ডিশন কিনতে চাচ্ছেন বা এই অফিসিয়ালভাবে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি না, সেক্ষেত্রে এটা হচ্ছে ডিপ উপরে আর নিচেটা যাচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। আপনার ডিপটাও করলাম বিশাল বড়, দুশো বিরাশি লিটার একটা ফ্রিজ।
এটা সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। আমরা কাজ কাম করলে আমরা সব কিছু বিস্তারিত বলে দিই। এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তাও আসলে যতটুকু করা আমরা করব। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে ডায়ো, সব কিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে। এটা শুধু আমরা কাজ করছি একটু রঙের। এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তার আপনি আরেকটা দেখা যাচ্ছে এলজির সতেরো সিফটি, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, সব কিছু অরিজিনাল। দেখেন যাদের একটু দোকানের ক্ষেত্রে বা নেবেন বা বাসা বাড়ির ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা হচ্ছে নিচে ডিপ উপরে হইতেছে নর্মাল, নর্মালটা বড়, সব কিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার। তো এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। একটা বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, কারো যদি কোনো ডিপ ডুপ লাগে সেই ক্ষেত্রে বলবেন। হুম, পিসেরটা আছে আপনার ট্রান্সট্রেডের। হুম, এটা হচ্ছে প্যানাসোনিকের একটা চার ডোর, এটা হচ্ছে প্যানাসোনিক চার ডোরের, উপরে আছে নর্মাল,
কমাই দিছি, ডিভাইডটা বাড়াই দিছি,
আর এটা হচ্ছে মিডিয়াম ডিপ, আর নিচেরটা হচ্ছে ডিপ।
হইছে আল্লাহ করতে পারবো।
হুম, এটা আমাদের কম দামে পেয়ে যাবেন, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে সুপার এয়ার স্টোনের মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যারা হয়তো অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল খুঁজছেন সেই ক্ষেত্রে দেখেন ডিপটাও বড়, নর্মালটাও খুব সুন্দর। যারা ব্যাচেলার বাজেট কম সেক্ষেত্রে আমরা কিনিও কম দামে বিক্রি করিও কম দামে। এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র আট হাজার পাঁচশো টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যান মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে আরও বহুত মাল আছে, দেখেন মাল আছে পর্যাপ্ত প্রচণ্ড, যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে। এটা আছে আপনার ওয়ালটনের। হুম, আমাদের কাছে মিনি ফ্রিজ লাগলে মিনি ফ্রিজ নেবেন, আরও বহুত মাল আছে। আসলে এত মাল তো আর দেখানো সম্ভব হয় না, তো আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।